আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Akters স্কুলে। তৃতীয় শ্রেণী বইয়ের যে তিরাশি নাম্বার পৃষ্ঠাটা আছে সেই পৃষ্ঠায় দেখো এখানে গল্প তৈরি করি দুটো অঙ্ক দেওয়া আছে ক এবং খ নাম্বারে। এতক্ষণ আমাদের হচ্ছে কোশ্চেন দেওয়া ছিল, আমরা এভাবে গাণিতিক বাক্য লিখে সমাধান করেছি বা গাণিতিকভাবে সমাধান করেছি, কিন্তু এখন আমাদের কি করতে হবে, গাণিতিক বাক্য দেওয়া আছে এটাকে আমরা এরকম গল্প আকারে সাজাবো, ঠিক আছে? তো দেখো প্রথমে ক নাম্বারটা কি বলেছে, ক নাম্বারে আছে হচ্ছে তিনশো পঞ্চাশ বিয়োগ পঞ্চাশ ভাগ ছয়। তো এইভাবে দেখো সিরিয়ালি যেভাবে আমাদের সংখ্যাগুলো দেয়া আছে আমরা গল্পের সংখ্যাগুলোকে ঠিক একইভাবে সিরিয়ালি বসাবো। আগে আমি পঞ্চাশ দিয়ে ছয় দিয়ে ভাগ করলে কিভাবে হয় সেভাবে আমি গল্প সাজাতে পারবো না। আমাকে গল্পটাকে এমনভাবে সাজাতে হবে যে তিনশো পঞ্চাশ থেকে আমি যাতে পঞ্চাশকে বিয়োগ করি, এরপর যে রেজাল্টটা আসবে সেটা দিয়ে আমি এবার যাতে ছয়কে ভাগ করি, এইভাবে আমাকে গল্পটাকে সাজাতে হবে। তো দেখো এখানে আমরা একটা গল্প বানাতে পারি। ধরো একটা আম গাছ আছে, আমের বাগান আছে, আম গাছের বাগান, সেখানে মনে করো তিনশো পঞ্চাশটি, ওখান থেকে তিনশো পঞ্চাশটি আম পাড়া হয়েছে। একটা আমের বাগান থেকে মনে করো তিনশো পঞ্চাশটি আম পাড়া হয়েছে, ঠিক আছে? তো এখান থেকে যেই মেয়েটি আম পেরেছে বা যেই ছেলেটি আম পেরেছে সে তার বোনকে বা ভাইকে পঞ্চাশটা আম দিয়ে দিয়েছে। তো দেখো দিয়ে দিলে আমরা কি করি, বিয়োগ করি। তো দিয়ে দিয়েছে বলে আমরা এটাকে বিয়োগ করতে পারি। তো বিয়ে দিয়ে দেওয়ার পরে যেই আমগুলো ছিল সেটাকে আবার আমি ধরো বা সে মেয়েটা বা ছেলেটা ছয়জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিবে। তো আমরা জানি যে ভাগ করে দিলে সেটাকে আমরা ভাগ করি, ঠিক আছে? অর্থাৎ মেইন কথা হচ্ছে গল্পটাকে আমরা এমনভাবে সাজাবো যে কোনো একটি মেয়ের নাম দিব বা ছেলের নাম দিব, সে আম বাগান থেকে তিনশো পঞ্চাশটি আম পেরেছে, সেখান থেকে পঞ্চাশটি আম তার ভাই বা বোনকে দিয়েছে। তারপরে বলবো অবশিষ্ট যে আমগুলো ছিল সেগুলো ছয়জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে আম পেলো। ওকে, অর্থাৎ এখানে আমি সংখ্যাগুলো সিরিয়াল অনুযায়ী গল্পটাকে তৈরি করব। তো দেখো প্রথমে আমরা লিখব কি, এটা হচ্ছে নয় নাম্বার গল্প তৈরি করি। নয় নাম্বার প্রথমে আমরা কি লিখব দেখো যে একটা নাম দিলাম ধরো লুনা, লুনা লুনা আমের বাগান থেকে বা একটি আম গাছ থেকে সেটাও দিতে পারো, আমের বাগান থেকে তিনশো পঞ্চাশটি, লুনা আমের বাগান থেকে তিনশো পঞ্চাশটি আম পাড়ে।
এবং এই তিনশো পঞ্চাশটি আম থেকে পঞ্চাশটি আম তার বোনকে দেয়। হ্যাঁ, লুনা আমের বাগান থেকে তিনশো পঞ্চাশটি আম পাড়ে, পঞ্চাশটি আম পাড়ে এবং আমি একটু জুম আউট করে দিচ্ছি, না লেখাটা পুরো দেখা যাচ্ছে না। এই হুম লুনা আমের বাগান থেকে তিনশো পঞ্চাশটি আম পাড়ে এবং সেখান থেকে সেখান থেকে এখানে পঞ্চাশটি আম, তাহলে সেখান থেকে পঞ্চাশটি আম পঞ্চাশটি আম তার বোন লুনাকে দেয়। ও ও তো লুনা, তাহলে ও হবে রুমাকে দেয়। হুম, রুমাকে দেয়। আমি তোমাদের জন্য আসলে জেল পেনটা ইউজ করি, কারণ মোবাইলে জেল পেনটা ছাড়া বোঝা যায় না। এক মিনিট, আমি আসলে ভুলে গিয়েছিলাম জেল পেনটা ইউজ করার জন্য, যার কারণে এই বল পয়েন্টে আসলে ক্যামেরাতে কালিটা স্পষ্ট লাগে না। তো দেখো যে লুনা আমের বাগান থেকে তিনশো পঞ্চাশটি আম পাড়ে এবং সেখান থেকে পঞ্চাশটি আম তার বোন রুমাকে দেয়। আচ্ছা, অবশিষ্ট যে আম থাকে রুমাকে দেয়, তারপরে লিখবা যে অবশিষ্ট আম, অবশিষ্ট অবশিষ্ট আমগুলোকে অবশিষ্ট আমগুলোকে ছয় জনের মধ্যে ভাগ করে দিলে, যেহেতু ভাগ ছয় আছে, হ্যাঁ, ছয় জনের মধ্যে অবশিষ্ট আমগুলোকে ছয় জনের মধ্যে ভাগ করে দিলে করে দিলে প্রত্যেকে কয়টি করে আম পাবে? প্রত্যেকে মানে হচ্ছে একজন, হ্যাঁ, প্রত্যেকে কয়টি করে আম পাবে? আসলে অনেক ভিডিওতে হচ্ছে হয়েছে কি তারা টাইপ করে করে দেয়, হয়তো মনিটর ইউজ করে টাইপ করে দেয়, তো আমি আর সেটা করা করি না, যার কারণে হয়তো আমার ভিডিওতে ভিউজ কম হয়। যাই হোক, আমি তোমাদের তারপরে বলছি, যারা আমার ভিডিওটা দেখছো, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা করোনি একটু শেয়ার করে দিও, লাইক দিও, কমেন্টস করে জানিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার পেজটাকে একটু ফলো দিয়ে দিও আর একটু শেয়ার করে দিও, ওকে?
তাহলে দেখো নয় নম্বরের ক নাম্বার হচ্ছে গল্প তৈরি করি। তোমরা ক নাম্বারটাকে লিখে নিবে, আমি যদিও লিখিনি এখানে, আমি এটা মার্জিনের উপর উঠে গেছে, আমি এর জন্য দুঃখিত। এটা আসলে প্রথমে আমার অঙ্কটা তুলে নেওয়া উচিত ছিল। এটা হচ্ছে তিনশত পঞ্চাশ বিয়োগ পঞ্চাশ ভাগ ছয়। তো এটা আমাদের আরেকটা লাইন করে করা উচিত হচ্ছে, ব্র্যাকেটটা দেওয়া উচিত, যেহেতু আমি এখানে বিয়োগের কাজটাকে আমার আগে করতে হবে, ঠিক আছে, আগে, কারণ সিরিয়াল অনুযায়ী করতে গেলে তোমার কিন্তু হিসাবে ভাগের কাজ আগে করা লাগতে পারে, ঠিক আছে। কিন্তু আমাদেরকে গল্পটাকে এমনভাবে সাজাতে হবে যাতে আমি বিয়োগের কাজটা আগে করি। আমরা এটা নিচে নিচে করব, যেহেতু আমি আগে বলে নিচ্ছি, আমি অঙ্কটা তুলিনি সেজন্য আমি এখন উপরে তুলে দিলাম। তো নিচে তোমরা কি করবে, এরপরে ব্র্যাকেটটা দিয়ে নিবে। ব্র্যাকেট দেওয়া মানে হচ্ছে এই অংশের কাজটুকু আমরা আগে করব, হ্যাঁ। তো আমরা গল্পটাকে এমনভাবে সাজিয়েছি যে এই অংশটা কাজটাকে আগে করে তারপরে ভাগটা করব। দেখো এখানে বলা হয়েছে যে লুনা আমের বাগান থেকে তিনশো পঞ্চাশটি আম পাড়ে এবং সেখান থেকে পঞ্চাশটি আম তার বোন রুমাকে দেয়। অবশিষ্ট আমগুলোকে ছয় জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে আম পাবে? ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। লাস্টে যে ছয় আছে, মানে ছয়কে ভাগ করে দিলে একজন কয়টা করে পাবে। তো একটা জিনিস খেয়াল করো, আমি যদি প্রশ্ন অনুযায়ী ওদের ইয়েটা সলভ করি, যেমন আম বাগান থেকে আম পেরেছে, ওখান থেকে পঞ্চাশটি নিয়ে যায়, তাহলে তিনশো পঞ্চাশ থেকে পঞ্চাশটি যদি চলে যায়, বিয়োগ করে আমরা যদি সাজিয়ে লিখি তাহলে এখানে থাকে তিনশোটি আম। তো এই তিনশোটি আমকে যদি আমি আবার ছয় জনের মধ্যে ভাগ করে দিই, তাহলে দেখো ছয় দিয়ে ভাগ হবে পাঁচ ছয় ত্রিশ। আচ্ছা, এখানে আছে শূন্য, এই শূন্য, তাহলে প্রত্যেকে পঞ্চাশটি করে আম পাবে। হ্যাঁ, আমাদের উত্তর হবে প্রত্যেকে পঞ্চাশটি করে আম পাবে, যদি এটা আমরা ক্যালকুলেশন করে উত্তরটা বের করি সেই ক্ষেত্রে। আচ্ছা, এরপর দেখো খ নাম্বারে কি আছে। খ নাম্বারে আছে হচ্ছে পঞ্চাশ গুণ ত্রিশ বিয়োগ নয়শত পঞ্চাশ। তো এখানে যেহেতু গুণটা আগে আছে, এটা তুমি ব্র্যাকেট না দিলেও হয়, কারণ সিরিয়াল হিসাব করতে গেলে আমাদের গুণের কাজটাকে আগে করতে হবে। হ্যাঁ, তো এটাকেও আমরা একটা গল্প সাজাতে পারি। ধরো কোনো একটা স্কুলে যেহেতু আমরা চাঁদা তুলি অনেক সময় বন্যার্থদের সাহায্যের জন্য বা ঘূর্ণিঝড়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সাহায্যের জন্য, কোনো একটা স্কুল থেকে বা কোনো একটা এলাকা থেকে পঞ্চাশ জন ছাত্র বা পঞ্চাশ জন লোক যদি তিরিশ টাকা করে দেয়, অথবা এভাবে বলতে পারো যে তিরিশ জন ছাত্র পঞ্চাশ টাকা করে যদি দেয়, ওখান থেকে যেই টাকা হয় সেই টাকা থেকে ধরো নয়শো পঞ্চাশ টাকা কোনো গরিব মেধাবী শিক্ষার্থীদের বই কেনার কাজে বা তাদের পড়াশোনায় খরচ করা হলে কত টাকা থাকে, এভাবে বলতে পারো, ঠিক আছে। এটা তোমরা যার যার মতো করে বানিয়ে নিতে পারবে। এখানে যে স্কুলই দিতে হবে বা বন্যার্থ দিতে হবে এমন না, তুমি তোমার পছন্দ মতো কিন্তু গল্পটা তৈরি করবে, বাট তোমার সংখ্যা এবং মানে ইটা যেন ঠিক থাকে, রুলসটা যাতে ঠিক থাকে। হ্যাঁ, যেমন এখানে ধরো আমি এইভাবে দিতে পারি, একটি স্কুলে তিরিশ জন ছাত্র পঞ্চাশ টাকা করে চাঁদা দিলে সেখান থেকে যদি নয়শো পঞ্চাশ টাকা গরিব শিক্ষার্থীদের মধ্যে দান করা হয় তাহলে অবশিষ্ট কত টাকা রইল। এটা কিন্তু আমরা করতে পারি, কারণ যখন আমি বলবো যে তিরিশ জন ছাত্র পঞ্চাশ টাকা করে দেয়, আমার প্রথমে টাকার পরিমাণটা বের করতে হবে। তখন আমি কি করব, তিরিশ দিয়ে পঞ্চাশকে গুণ করব। গুণ করার পরে সেখান থেকে যে রেজাল্টটা আসবে সেই রেজাল্ট থেকে আমি নয়শো পঞ্চাশ টাকা ধরো গরিব শিক্ষার্থীদের মধ্যে বন্টন করে দিলাম, তাহলে কি এই টাকাটা আমার মাইনাস হয়ে গেল বা চলে গেল, চলে গেল মানে বিয়োগ করা হলো, তাহলে আমরা বিয়োগ করে ফেললাম, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা এই অঙ্কটা সুন্দরভাবে এটার গল্পটাকে সাজিয়ে নিতে পারি, ঠিক আছে। তো চলো খ নাম্বারটা করে নিচ্ছি। খ নাম্বার দেখো এখানেই শুরু করলাম, নয়ের খ। প্রথমে আমরা কি করব, গাণিতিক সমস্যাটাকে তুলে নিচ্ছি। এখানে আছে পঞ্চাশ গুণ ত্রিশ, পঞ্চাশ গুণ ত্রিশ বিয়োগ নয়শো পঞ্চাশ বিয়োগ নয়শত পঞ্চাশ। আচ্ছা দেখো এটা এটা দিয়ে আমি এখন একটা গল্প তৈরি করব যে একটি স্কুলে, একটি বিদ্যালয়ে, একটি বিদ্যালয়ে তিরিশ জন ছাত্র তিরিশ জন ছাত্র পঞ্চাশ টাকা করে তিরিশ জন ছাত্র পঞ্চাশ টাকা করে চাঁদা তুললে চাঁদা তুলে সেখান থেকে দেখো একটি বিদ্যালয়ে তিরিশ জন ছাত্র পঞ্চাশ টাকা করে চাঁদা তুলে সেখান থেকে সেখান থেকে এ দেখো কত টাকা গিয়েছে নয়শো পঞ্চাশ, তাহলে সেখান থেকে নয়শত পঞ্চাশ টাকা গরিব ছাত্রছাত্রীর মধ্যে দান করা হলে, গরিব মেধাবীদের মধ্যে গরিব মেধাবী গরিব মেধাবী ছাত্রদের মধ্যে দান গরিব ছাত্রদের মধ্যে দান করলে কত টাকা অবশিষ্ট থাকে? অবশিষ্ট থাকে।
তো এখানে একটা জিনিস খেয়াল করো যে একটি বিদ্যালয়ে তিরিশ জন ছাত্র পঞ্চাশ টাকা করে চাঁদা তুলে, অর্থাৎ এই যে পঞ্চাশ তিরিশ জন ছাত্র যখন পঞ্চাশ জন পঞ্চাশ টাকা করে চাঁদা তুলে সেখান থেকে নয়শো পঞ্চাশ টাকা তুলে টোটাল যে টাকাটা হয় সেই টাকা থেকে নয়শো পঞ্চাশ টাকা গরিব মেধাবী ছাত্রদের মধ্যে দান করলে কত টাকা অবশিষ্ট থাকবে। এখান থেকে করে যখন আমরা দান দান করে দিবে তখন মানে বিয়োগ হওয়ার পরে যে টাকাটা অবশিষ্ট থাকে সেটাই হচ্ছে যে কত টাকা অবশিষ্ট থাকে, এটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমি গল্প আকারে আমরা লিখেছি। তো তুমি দেখো একটা জিনিস তোমরা দেখো যে আমরা যদি সলিউশনটা করি সাজিয়ে লিখি তখন আমরা কি করব, তিরিশ দিয়ে পঞ্চাশকে গুণ করব, তাই না? গুণ করলে কত আসবে, তিন পাঁচা পনেরো আর দুইটা শূন্য, কত হলো পনেরোশো। অর্থাৎ টোটাল টাকাটা আসে আমার পনেরোশো টাকা। তো এখান থেকে যদি আমি নয়শো পঞ্চাশ বিয়োগ দিয়ে দিই তাহলে কত টাকা থাকে দেখো, শূন্য পাঁচ থেকে দশ গুনলে পাঁচ, হাতে এক, এক নয় দশ, আর পাঁচ পনেরো, আর মিলে গেছে পাঁচশো পঞ্চাশ। এই টাকাটা কিন্তু অবশিষ্ট থাকে, ঠিক আছে? অর্থাৎ ছাত্ররা যে তিরিশ জন ছাত্র পঞ্চাশ টাকা করে চাঁদা তুলে আসে পনেরোশো। যদিও তোমাদের এগুলো কিছু দেখাই দিতে হবে না, তোমরা যদি শুধুমাত্র গল্পটা কিন্তু লিখবা। আমি একটু জাস্ট তোমাদের একটু ডিসক্রাইব করে দিলাম যে আসলে মেইন অঙ্কটা কি কীভাবে হলো আর কি। পনেরোশো টাকা হলো, ওখান থেকে আমি নয়শো পঞ্চাশ টাকা যখন গরিব ছাত্রছাত্রীদের মধ্যে বা ছাত্রদের মধ্যে, মনে করো এটা একটা বয়েজ স্কুল, ছাত্রদের মধ্যে যদি দান করা হয় সেক্ষেত্রে পাঁচশো পঞ্চাশ টাকা আমাদের অবশিষ্ট থাকে, ঠিক আছে? অর্থাৎ নয় নম্বরে যখন ক খ আসবে তোমরা অবশ্যই শুধুমাত্র গল্পটাকে বানিয়ে দিবে, তোমরা আবার এভাবে ডিটেলস তোমাদের দেওয়ার দরকার নেই যেহেতু এটা চাইনি। আর যদি কোনো কোনো স্কুলের টিচাররা বলে থাকে যে না তোমরা ডিটেলস দেবে, সেক্ষেত্রে তোমরা দিতে পারো, ঠিক আছে? আর নয়ের খ নাম্বারটাও ঠিক একইভাবে আমরা কি করব, গল্প আকারে এভাবে সাজিয়ে দিব। এখন তুমি দেখো এখানে আরেকটা অঙ্ক আছে, লাস্ট যে অঙ্কটা সেটা হচ্ছে যে বক্সের ঘরের অঙ্কটা। আমি একটু জুম করে নিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয় সেই জন্য। আচ্ছা, এখানে দেখো একটা বৃত্তের মধ্যে কতগুলো সংখ্যা দেয়া আছে, হ্যাঁ? তো একটা জিনিস খেয়াল করো, যখন পাঁচ, পাঁচের বিপরীতে কত আছে তেরো, পাঁচের বিপরীত কত তেরো, তাহলে পাঁচের সাথে যখন আমি দুই দিয়ে গুণ করব তাহলে কত হয়, পাঁচ দুগুণি দশ, হ্যাঁ পাঁচ দুগুণি দশ, এই যে দশ লিখলাম, এই যে পাঁচ দুগুণি দশ লিখলাম, তার সাথে তিন যোগ করেছে, যোগ করে কত হয়েছে তেরো হয়েছে। দেখো পাঁচেরটা আমরা পেয়ে গেলাম, পাঁচের সাথে এই যে পাঁচ দুই দিয়ে গুণ করে তিন দিয়ে যোগ করেছে তেরো। এবার আটেরটা দেখো, আটের সাথেও ঠিক সেম ওয়েতে আমরা আট দিয়ে যদি দুই গুণ করে আট দুগুণে কত হবে ষোলো হবে, ষোলো। এখন এটার সাথে যখন আমরা আবার তিন যোগ করব তখন কত হবে ষোলো সতেরো আঠেরো উনিশ হবে। দেখো তো আটের বিপরীতে কি উনিশ আছে না? হ্যাঁ, আটের বিপরীত ঘরে আছে উনিশ, এইভাবে হয়েছে। তারপরে দেখো এরপর আছে হচ্ছে তিন, এই যে তিনের হিসাব করো, তিন দিয়ে যখন আমি দুইকে গুণ করব তিন দুগুণে ছয়, এটার সাথে যখন আমি আবার তিন যোগ করব, মানে রুলস অনুযায়ী প্রত্যেকটার ক্ষেত্রে আমরা দুই দিয়ে গুণ করে তিন দিয়ে যোগ করব। হ্যাঁ, তো তিন দুগুণে ছয় হয়, এর সাথে আমি যদি তিন যোগ করি হবে নয়। দেখো এখানে কিন্তু তিনের বিপরীতে যেটা আছে এই যে নয়। হ্যাঁ, তো এখন দেখো আমাদের এটা পেয়েছে। এখন সাতের বিপরীতে কত বসবে, সাতটাও আমরা একইভাবে করব, এখানে করছি সাতকেও আমরা দুই দিয়ে গুণ করব, তাহলে কত হলো সাত দুগুণে চোদ্দো, চোদ্দোর সাথে আমি আবার তিন যোগ করব, যোগ করলে কত হবে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, এখানে হবে সতেরো। অর্থাৎ আমরা যদি রুলস মেনে মেনে চলি সেই ক্ষেত্রে আমার এখানে রেজাল্ট হবে হচ্ছে সতেরো। ঠিক আছে, তো এটা খুব মজার একটা অঙ্ক। তো আশা করি তোমরা আজকের অঙ্কগুলো বুঝতে পেরেছো। তিরাশি পৃষ্ঠার মোটামুটি আল্লাহর রহমতে সবগুলো অঙ্ক আমাদের হয়ে গিয়েছে। তো এরকম অঙ্ক যদি আসে তোমাদেরও ভালো লাগবে। এটা নতুন অ্যাড করা হয়েছে, আগে ক্লাস থ্রিতে ছিল না। হ্যাঁ, তো তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।